মালবাজার সিজার স্কুলে নেপালী এবং সাদ্রি ভাষার বিষয় পড়ানোর দাবি জানালো আদিবাসী গোর্খা সংযুক্ত সমিতি। সমিতির তরফে বুধবার একটি স্মারকলিপি প্রদান করা হয় বিদ্যালয়ে। সমিতির দাবি, এই বিদ্যালয়ে বিয়াল্লিশ শতাংশ ছাত্রছাত্রী নেপালী এবং আদিবাসী সম্প্রদায়ের। তবে এই বিদ্যালয়ে তাদের মাতৃভাষার বিষয় না থাকায় তারা বঞ্চিত হচ্ছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক দিলীপ সরকার জানান, এই বিষয়টি নিয়ে আগামী গভর্নিং বডির বৈঠক আলোচনা করা হবে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন আদিবাসী গোর্খা সংযুক্ত সমিতির সভাপতি সংঘন মোক্তান, অজিত কুমার নায়েক সহ অন্যান্যরা। আপনারা দেখছেন Gazoldoba news twenty four into seven, আমি সঞ্জয়ের সঙ্গে আকাশ।
यस्तो यस्तो तेर्सो तेर्सो
ঠিক ঠিক।
होना चाहिए। जब तक आप नहीं चाहेंगे तब तक नहीं होगा, जब तक आप जब चाहेंगे तभी ढंग से होगा, है ना जी। ये अमित नायक जी है, सादरी भाषा का एक्सपर्ट।